শাকের তরকারিটা এত সুন্দর হয়েছে, যদি একটু চিংড়ি মাছ পড়। ভাতের থালি সাজিয়ে নিয়েছি। আর এইখানেতে হচ্ছে রাত্রে খাবে ওর বাবা, রাত্রে আর একটা পিস খাবে, পেট ঠান্ডা হবে খাওয়ার পর। কি বন্ধুরা, কিছুই দেখতে পাচ্ছেন না তো? বন দিয়ে খুব রিস্কের ব্যাপার, কিছু একটা ছোটোখাটো বিপদ হলে বাসন্তী না পারবে ভিডিও করতে, না পারবে সবার সাথে কথা বলতে, না পারবে সবাইকে নিয়ে কাজ করতে। এত বন পেরিয়ে কি দরকার এঁচোড় খাওয়ার? গাছের এঁচোড় টাটকা জিনিস, তবুও আমি ছাড়ছি না। একটা নয় দুটো পারবো, আর একটা দেখে নেবো, যদি পারি গাছে উঠতে নেবো আমি পেরে, চেষ্টা করব গাছে ওঠা। এক হাতে ফোন, এক হাতে গাছে উঠবো। একটু কষ্ট করে খেতে হলে কিছু কষ্ট করতেই হয়। ব্যাস হয়ে গেছে, একটু আস্তে আস্তে আমাকে নামিয়ে দিন, আমি ঠিক ঘর চলে যাব। ছোটোখাটো বিপদ বলতে প্রচুর তো জঙ্গল, জানি না এঁচোড় পাড়া হয়ে গেছে। চলুন বন্ধুরা, কলা পাতাটা কেটে নিই, ছুরি নিয়ে আসিনি, জানি না পারতে পারবো কি না। কীভাবে মাছের রেসিপিটা বানাই অবশ্যই দেখবেন। মাছটা দিয়ে কলা পাতার সাথে কিভাবে আমি রান্না করি। গেলাম, উফ, এত চেষ্টা করেও পাটা ঢুকে গেল জঙ্গলেতে, কোথায় পা চলে গেছে, এর ভিতরে যদি কিছু থাকে। যাকে ভিডিওটা আমি এখানে একটু বন্ধ রেখে একটু এগিয়ে যাই। চলে এসেছি মাছের বাজার, মাছ নিয়ে নিচ্ছি। আজকে ভাতের থালিতে থাকবে মাছের তেল ঝাল। আর মাছটা কিভাবে বানাবো অবশ্যই দেখাবো। সঙ্গে থাকবে এঁচোড়ের তরকারি, আর হচ্ছে থাকবে লাল শাকের তেল, মানে ঝাল থাকবে লাল শাক। আর মাছের একটা নতুন রেসিপি বানাবো, কলা পাতার মধ্যে রান্না দেখিয়ে দেবো, অবশ্যই দেখবেন শেষ পর্যন্ত ভিডিওটা। মাছ কাটা রেডি হয়ে গেছে, এবার মাছিমণি সব বেছে তৈরি করে দিয়েছে, বাড়ি নিয়ে চলে যাব। অনেকগুলো পিসই হয়েছে 500 মাছের। ব্যাস, এবার চিকচিকায় ভরে দিবে, তাহলেই চলে যাব বাড়ি। ধৈর্য রাখতে হবে, বাসন্তীকে ফলো করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। জয় মা অন্নপূর্ণা। শুরু করলাম আমার আজকের রান্না। রান্নাঘরে বাসন্তী নিয়ে চলে এসেছে কলা পাতা। কলা পাতা তোলাতে কিচ্ছু নেই, শুধু কড়া, তার মধ্যে বসিয়ে দিলাম কলা পাতা। এইবার আমি এর মধ্যে একটু জল অ্যাড করে দেবো।
বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম, প্রায় হাফ গ্লাসের কাছাকাছি। দিয়ে এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম, আমি এই যে যা যা উপকরণ নিয়ে নিয়েছি এখানে নিয়েছি নুন, নুনটা একটু পরে দিচ্ছি, আগে মাছগুলো সাজিয়ে নিই। এদিকে গ্যাস জ্বলছে আমার। তিনজন আছে আমরা, 6 পিস মাছ নিয়ে নিয়েছি। বাদবাকি মাছটা ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, একটু পরেই ভেজে নেবো। মাছ সাজানো হয়ে গেছে, এবার এর মধ্যে সাজিয়ে দিচ্ছি আম কেটে নিয়েছি আম, আর সঙ্গে আছে আলু। আমগুলোকে ভালো করে সাজিয়ে নিচ্ছি। বাসন্তী এটা খেতে খুব ভালোবাসে, তাই বানিয়ে নিচ্ছে আম দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে। একটু তেল ঝাল পাড়া, ঝোলও নয় আর ঝালও নয়। এইবার দিয়ে দিলাম কিছু ছাড়িয়ে রাখা গোটা লঙ্কা। এবার দিয়ে দিলাম সর্ষের তেল উপর থেকে। এইবার আমি এর মধ্যে একটু ঢাকা দিয়ে দেবো, প্রায় আধ ঘন্টার কাছাকাছি তৈরি হতে দেবো। পুরো ভালো করে ভাজে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটুখানি অল্প করে জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, তারপর নাড়াচাড়া করব। থালার ভিতর থালা, তার ভিতর কি জানেন তো, সবাই জানেন, দেখছেন না সরে চলে গেছেন। থালার ভিতর থালা, তার ভিতর এই যা পাতা ফুটছে ফুটছে, আস্তে আস্তে সব ফুটছে। আজকে একটু কলা পাতাটা ছোট সাইজ দেওয়া হয়ে গেছে, অসুবিধা হয়নি, ঠিক আস্তে আস্তে হয়ে যাচ্ছে। লোক পাকা ঘর পালিশ করে মিস্ত্রি দিয়ে, চাল পালিশ করে মেশিন দিয়ে, নানা রকম জিনিসকে পালিশ করে নানা রকম পদ্ধতি দিয়ে, আর আমি সবজি পালিশ করছি গ্লাস দিয়ে। আর আজকে যা বানানোর বানিয়ে নিয়েছি, এইবার আমি একটু ঢেলে নেব।
একটু কলা পাতাটাকে আস্তে করে নাড়িয়ে চাড়িয়ে নেব, দেখাই যাক। এক হাতে তো একটু কষ্ট হবে, কিছু করার নেই। এইবারে আমাদের চলে এসেছে মোদিবাবু ভাত খাওয়ার কাছে। তাকে আমি কিছুটা ভাগ করে তুলে দেবো, তারপরে আমি ভাতের থালি নিয়ে চলে যাবো ওপরেতে। ভাত দিয়ে দিয়েছি, তার হাফ খাওয়া হয়ে গেছে। ডিউটি চিকেন চলে এসেছে, প্রচুর ঘামে গরম এসছে কষ্ট করে, তাই টেবিল ফ্যান চালিয়ে দিয়েছি, একটু হালকা করে আওয়াজ আসছে। আর এদিকে আমার এদিকে এঁচোড় বানানো হয়ে গেছে, এদিকে শাক ঘন্ট, এদিকে মাছের ঝোল। তুমি কি খাবে এখন? টাকা, এদিকে ভাত,
না না, আমি দেখা দেখা দেখা।
মুড়ো খাও না, চা মাছ তো।
হ্যাঁ, টাইম নাই।
ও ঠিক আছে,
এখন না মাঝখানে।
না খাও, ওটা নতুন রেসিপি। ভাতের থালি সাজিয়ে নিয়েছি, তাই বসে যাচ্ছি আপনাদের অনুমতি নিয়ে আজকে ভাতের থালিতে ভাত খাওয়া। সবাই মিলে আসুন। মাছ আমি প্রিয়াঙ্কার বাবাকে কিছু দিয়ে দিয়েছি, আর এইখানেতে হচ্ছে কিছু মাছ রয়েছে, সোমনাথ এসে রাত্রে খাবে, ওর বাবা রাত্রে আর একটা পিস খাবে। আমি আমার দুপুরের দু পিস মাছ নিয়ে নিয়েছি। লাল শাকের তরকারি দিয়ে আমি রাউন্ড দিয়েছি, ভাতের সঙ্গে নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়েছি ওই যে আম দিয়ে মাছ দিয়ে দারুণ সুন্দর রেসিপি, এবং কাঁচা সমস্ত আর সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে তরকারি। আর এখানে এঁচোড় যা যা লাগে, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, তেল, মশলা যা যা লাগে বানিয়ে নিয়েছি এঁচোড়ের সবজি। আর এখানে নিয়ে নিয়েছি শাক আলু শসা, মন হলো ভাত খাওয়ার পরে খাওয়ার জন্য। দারুণ টেস্ট হয়েছে লাল শাকের তরকারি। লাল শাকের তরকারিতে বেশি মশলা লাগে না, পেঁয়াজ পাঁচফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দারুণ টেস্টি, একটু তেল বেশি লাগে। শাকের তরকারিটা এত সুন্দর হয়েছে, যদি একটু চিংড়ি মাছ পড়তো আরও খুব খেতে ভালো হতো। আমটা পুরো বন্ধুরা দেখুন পুরো মোলায়েম হয়ে সিদ্ধ হয়ে গেছে, যে কত মোলায়েম একদম সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটু খেয়ে দেখি।
টক টক টেস্টি, তার সাথে কাঁচা লঙ্কার বাস, তার উপরে মাছের গন্ধ, খুব টেস্টি। কলা পাতুরি হয়, আম পাতুরি, কলা পাতা দিয়ে আম পাতুরি, মাছ দিয়ে আম দিয়ে কলা পাতায় রান্না, সেই জন্য নাম দিয়েছি আম পাতুরি মাছের। খুব সাঙালুটা টেস্ট। শসার যা দাম 100 টাকা কিলো, আর সাঙালু 60 টাকা 50 টাকা কিলো। তাই আমি শসা কম নিয়ে এসে সাঙালু বেশি নিয়ে এসেছি। পেট ঠান্ডা হবে খাওয়ার পর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি পরের ভিডিওতে। এতক্ষণ ধরে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্যে আপনার দিকে অসংখ্য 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 ধন্যবাদ।